মুর্শিদাবাদের ভরতপুর থানার সরডাঙ্গা গ্রামে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের সদস্য সহ ছয় তৃণমূল কর্মী, গ্রামে বোমাবাজির অভিযোগ।
বোম নিয়ে ওকে চার্জ করে। তারপর আমাদের লোকজন এসে যে কিসের জন্য মারছে, যতজন এসছে ততজনকে ওরা শাবল রডে গিরে বেড়েন সব ঘায়ল করে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে।
দুপক্ষের সংঘর্ষে জখম পঞ্চায়েত সদস্য সহ মোট সাতজন তৃণমূল কর্মী। ঘটনা ঘিরে ব্যাপক বোমাবাজির ঘটনা শনিবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সরডাঙ্গা গ্রামে। আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে ভরতপুর থানার পুলিশ। জানা গিয়েছে, ঘটনার সূত্রপাত জমিতে ছাগলের ধান খাওয়াকে কেন্দ্র করে।
যে ছাগল লেগেছিল ভুঁই, তাই সে যা ভুঁইওয়ালা সে বললো যে ছাগল লেগেছে, তাই যাদের ছাগল লাগে তারা বলছে কি ছাগল লাগবি তো পারিস তো ধান তুলিলে, এমনি করে জোর করে সাইরিলে এসি এ কথা কথা হইতে হইতে সারিলে এসে বদ বদকে বেড়িতে লাগলো। তাহের বাড়ি
ডাঙ্গা গ্রামের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সদস্য সাইরুল শেখ ও বর্তমান সদস্যা মফেজা বিবি খাতুনের পরিবারের মধ্যে গ্রামে বসানো হয়েছে পুলিশ পিকেট। আহত রেন্টু শেখ, ইঞ্জিন শেখ, মাকারুল শেখ, মাবেয়া বিবি, মফেজা বিবি খাতুনের চিকিৎসা চলছে কান্দি মহকুমা হাসপাতালে। কি বলল তারা শুনে নেওয়া যাক।
যে ছাগল লেগেছিল ভুঁই, তাই সে যা ভুঁইওয়ালা সে বললো যে ছাগল লেগেছে, তাই যাদের ছাগল লাগে তারা বলছে কি ছাগল লাগবি তো পারিস তো ধান তুলিলে, এমনি করে জোর করে সাইরিলে এসি এ কথা কথা হইতে হইতে সারিলে এসে বদ বদকে বেড়িতে লাগলো। তাহের বাড়িলো আঙ্গুরা আর মানিহার যতক্ষণ আছে তো ফ্যামিলি সকল তো ষড়যন্ত্র হয়েছিল মারার লেগে। দিয়ে এসে বদবদকে এসে ইঞ্জিল শেখের, রেন্টুর, মাকাই জেলারের, সেরাপতের, আবার বেলজারের, মাবিয়ার, মফেজার যত লোক ছিল বাড়িন পাট বাড়িনে ফেলাইছে। আর আমাকে তো মেরেছে, আমারও তো খামখুম হয়নি।
মারা হয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, বোমও মেরেছে।
কটা বোম মেরেছে আপনাদেরকে?
মোটামুটি বোম তো চার্জ দশ পনেরোটা হয়েছে, তার মধ্যে দুটো লেগেছে আমাদের দুজনকে।
এই আপনাদের তো গ্রাম পঞ্চায়েত সদস্য,
হ্যাঁ, আমার ভাবি গ্রাম পঞ্চায়েতের সদস্য মফেজা বিবি,
কি নাম তার? আচ্ছা, কারা মারধর করেছে তাদের নাম কি?
সাইরুল শেখ, তাহের শেখ, ইসরাফিল শেখ, মুমাই শেখ, করিম শেখ, জাবেদ শেখ, ইসরাফিল শেখ, জুল্লু শেখ মারধর করেছে।
এরা এরা মারধর করেছে। কজন আহত গুরুতর?
গুরুতর আহত সাতজন।
কি কি নাম তাদের?
সিরাফত শেখকে বোম লেগেছে, মাকারুল শেখ, ইঞ্জিল শেখ ওর দুই হাত এক পা ভেঙে গিয়েছে, জিলাই শেখ, বেলজা শেখ, মাবিয়া বিবি, রেন্টু শেখ, এই সাতজন আহত হয়েছে।
এরা কি চাইছেন? এখন থানায় কি অভিযোগ করেছেন ওনাদের নামে?
অবশ্যই অভিযোগ করেছি
কোথায় হয়েছিল ঘটনাটা?
সরডাঙ্গার তাহেরের মিষ্টির দোকানের সামনে।
আচ্ছা, কটার দিকে হয়েছিল?
তখন আপনার অনুমানিক, আমি তো সঠিক টাইমটা তো দেখিনি মোবাইলে, দশটা নাগাদ, সকাল দশটা।
সকালের দিকে হয়েছে। কি নাম আপনার?
ঝন্টু শেখ।
কে হচ্ছেন আপনি?
আমার আমি হচ্ছি ইঞ্জিল শেখের ভাইপো, রেন্টু শেখের কাকাতো ভাই।